বন্ধুরা, আপনার সন্তান কি আসলে আপনার সন্তান? আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী কিংবা স্বামী, এরা কি সত্যি এই জন্মেই প্রথমবারের জন্য আপনার কাছের মানুষ, নাকি পূর্বজন্মের কোনো এক অদ্ভুত যোগসূত্র আপনাদের একত্রে এনেছে? শাস্ত্রে বলা হয়েছে, এই জন্মে যাদের সঙ্গে আমাদের সম্পর্ক তৈরি হয়, তারা আগের জন্মেও আমাদের জীবনে কোনো না কোনোভাবে জড়িত ছিল। কিন্তু কিভাবে? আসুন আজ সেই কথাই শুনি। আপনি কি জানেন আপনার পুত্র হয়তো আগের জন্মে আপনার ঋণগ্রস্ত বন্ধু ছিল? আপনার বৌমা হতে পারে আপনার সবচেয়ে বড় প্রতারক। আপনার স্বামী বা স্ত্রী হয়তো আগের জন্মে আপনার চরম শত্রু ছিল। এই সব প্রশ্নের উত্তর মিলবে আজকের গল্পে। এক ব্যবসায়ী ও কৃষকের অবিশ্বাস্য জীবনের ঘটনা, যা আপনাকে ভাবতে বাধ্য করবে যে আমার কাছের মানুষগুলো কে ছিল আগের জন্মে। গীতা ও পুরাণে এর ব্যাখ্যা কি আছে? কর্মফল কি আসলেই আমাদের নতুন জন্মের সম্পর্ক নির্ধারণ করে? আজকের এই গল্পটি আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দেবে, তাই এক সেকেন্ডও মিস করবেন না। শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। শুরু করছি এক অলৌকিক সত্য কাহিনী, যা আপনার জীবন বদলে দিতে পারে। এক কৃষক ও এক ব্যবসায়ীর নিয়তি। প্রাচীনকালে এক গ্রামে বাস করত এক কৃষক। সে নিঃসঙ্গ ছিল, না ছিল মা বাবা, না ছিল স্ত্রী সন্তান, কিন্তু তার ছিল অনেক ফসলি জমি, বাগান, পুকুর এবং প্রভূত ধনসম্পদ। অন্যদিকে একই গ্রামে বাস করত এক চতুর ব্যবসায়ী, যার ছিল বুদ্ধি ও কৌশল, কিন্তু ব্যবসা বাড়ানোর জন্য তার টাকা ছিল না। একদিন সে কৃষককে এসে বলল, ভাই, তুমি এত সম্পদের মালিক, কিন্তু এগুলো থেকে কতটুকু আর উপার্জন করো? যদি তুমি আমার ব্যবসায় তোমার সম্পদ বিনিয়োগ করো, তাহলে আমরা দুজনেই লাভবান হব। সরলমনা কৃষক ভাবল, দেখাই যাক না ওকে বিশ্বাস করে, যদি কিছু বাড়তি রোজগার হয় তবে মন্দ কি। তাই সরলমনা কৃষক ব্যবসায়ীকে বিশ্বাস করে তার হাতে নিজের প্রায় সব সম্পদ তুলে দেয়। সে শুধু তার প্রিয় মহিষ ও একটি ফুলের বাগান নিজের কাছে রেখে দেয়।
কিন্তু কিছুদিন পরই দেখা গেল ধরিবাজ ব্যবসায়ী ব্যবসায় লাভ করলেও কৃষকের প্রাপ্য অংশ দিচ্ছে না। কিছুকাল পর ধীরে ধীরে কৃষক বুঝতে পারল সে ব্যবসায়ীর দ্বারা প্রতারিত হয়েছে এবং কিছুকাল মধ্যেই তার দুর্দিন শুরু হলো। কিন্তু কৃষকের দুর্ভাগ্য এখানেই শেষ নয়। একদিন কৃষক দেখে তার প্রিয় মহিষ তার ফুলের বাগানে ঢুকে সব ফুল নষ্ট করে ফেলেছে। এটা দেখে রাগের মাথায় সে মহিষকে আঘাত করতে যায়, কিন্তু ফল হলো উল্টো। মহিষই তাকে এমনভাবে আঘাত করে যে তৎক্ষণাৎ সেই আঘাতের ফলে কৃষকের মৃত্যু ঘটে। এর কিছুদিন পর মহিষটিও মারা যায়। আর ব্যবসায়ী, সে তো ভীষণ খুশি, কারণ কৃষক মারা যাওয়ার ফলে তাকে আর লাভের ভাগ কাউকে দিতে হবে না। এরপর কালের যথা নিয়মে সময়ের চাকা ঘুরল, কর্মফল ফলতে শুরু করল। বছর ঘুরতে থাকে আর ব্যবসায়ী ধনী হতে থাকে। এবারে তার পরিবারে এক পুত্র সন্তানের জন্ম হয়। ব্যবসায়ী মনে মনে ভাবে, দেখো ঈশ্বর আমার প্রতি কত প্রসন্ন। প্রথমে ধন দিল, এখন একটি পুত্র সন্তানও দিল। ব্যবসায়ী তার ছেলেকে আদর যত্নে বড় করে তুলতে লাগল। ছেলেকে সে সব থেকে ভালো স্কুলে পড়ায়, নিজের ব্যবসা শেখায়। তারপর ছেলে যখন সাবালক হয় তখন ছেলেকে বিয়ে দিয়ে তার জন্য এক সুন্দরী বধূ ঘরে আনে। নববধূ আসার পর বাড়িতে খুশির হাওয়া বইতে লাগে, কিন্তু বিপদ এসে দাঁড়ায় অন্য জায়গায়। কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর ছেলের এক অজানা রোগ শরীরে দেখা দেয়। অনেক ডাক্তার, অনেক বদ্যি আসে, কিন্তু কোনো কাজ হয় না। শেষে এক কবিরাজ এসে মাত্র 5টি মোহরের বিনিময়ে একটি ঔষধ দিয়ে গেল এবং ঔষধ খাওয়ানোর নিয়ম বলে চলে গেল। বাড়ির সবাই আশায় বুক বাঁধল, ভাবল এবারে বুঝি রোগ সেরে যাবে। কিন্তু হায়, ফল হলো উল্টো। ঔষধ খাওয়ার সঙ্গে সঙ্গেই ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়ল, যা দেখে ব্যবসায়ী ভীষণভাবে ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে প্রায় পাগলের মতো হয়ে গেল। কাহিনীর এই দ্বিতীয় পর্যায়ে এসে এক সাধু বাবার আবির্ভাব হয়। তার কথাতেই আসল সত্য উদ্ঘাটিত হয়।
একদিন সেই গ্রামে এক জটাধারী সাধু বাবা এলেন। গ্রামের শেষ প্রান্তে একটি বটগাছের নিচে ধুনি জ্বালিয়ে বসলেন। রোজই দু একজন করে গ্রামের লোক গিয়ে তার কাছে ধর্ণা দিতে শুরু করল। লোকমুখে প্রচার হয়ে গেল যে তার নাকি অলৌকিক ক্ষমতা রয়েছে। কয়েকদিনের মধ্যেই খবরটা ব্যবসায়ীর কানে যায় এবং ব্যবসায়ী তার কাছে গিয়ে একদম পায়ে পড়ে গেল আর কাঁদতে লাগলো। কিছুক্ষণ পর নিজেকে সামলে নিয়ে বলল, বাবা, আমার সব শেষ হয়ে গেল। আমার একমাত্র পুত্র অকালে চলে গেল। কেন এমনটা হলো? সে তো কোনো দোষ করেনি। দোষ যদি কিছু হয়ে থাকে তবে সে আমি করেছি। ভগবান আমাকে না নিয়ে তাকে কেন নিয়ে নিল? সেই কথা শুনে সাধু মৃদু হেসে বললেন, পুত্র মরেছে তো কি হয়েছে, এতে কাদার কি আছে? ব্যবসায়ী বলল, বাবা, এ আপনার কেমন কথা? আমার বংশের প্রদীপ নিভে গেল। আমি এত কষ্ট করে তাকে মানুষ করলাম, আর সে অকারণে চলে গেল। সাধু এবার গম্ভীর স্বরে বললেন, তুমি তো সেদিনও খুব খুশি হয়েছিলে। ব্যবসায়ী অবাক হয়ে বলল, কোন দিন বাবা? সাধু বললেন, যেদিন সেই কৃষক মারা গেল, যার সম্পদে তোমার এত উন্নতি, সেই দিন। ব্যবসায়ী হতভম্ব। সে মাথা নিচু করে বলল, হ্যাঁ বাবা, সেদিন আমি খুশি হয়েছিলাম। সাধু আবার বললেন, তুমি আবারও খুশি হয়েছিলে যেদিন তোমার পুত্র জন্ম নিল। আবার খুশি হয়েছিলে যেদিন পুত্রের বিয়ে দিলে। তাহলে আজ তুমি কাঁদছ কেন? এবারে ফাঁস হলো আসল কথা। সাধু বললেন, তোমার পুত্র আসলে কে জানো? এ হলো সেই কৃষক যাকে তুমি ঠকিয়েছিলে। সে তার সম্পদের প্রাপ্য অংশ আজ তোমার কাছ থেকে শোধ নিল। তোমার পুত্রর চিকিৎসায় যে অর্থ ব্যয় হয়েছে তা সেই কৃষকেরই পাওনা ছিল। সাধু বাবার এই কথা শুনে ব্যবসায়ী একেবারে স্তব্ধ হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, তাহলে আমার পুত্রবধূ, তার কি দোষ?
সাধু তখন রহস্যের আরো একটি পর্দা ফাঁস করলেন। তোমার এই পুত্রবধূ, সে হল কৃষকের সেই প্রিয় মহিষ। পূর্বজন্মে সেই মহিষ তার প্রভুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই এই জন্মে তাকে যুবতী বয়সে বিধবা হয়ে কষ্ট পেতে হচ্ছে। সব শুনে ব্যবসায়ী আবার সাধুর পায়ে পড়ে গেল। বলল, সাধু বাবা, এখন আমার কি হবে? সাধু বললেন, এ হলো সংসারের নিয়ম। তুমি যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। প্রতারণা করলে প্রতারণা ফিরে আসবে, আর ভালো করলে ভালো ফিরে আসবে। তাই সর্বদা সৎ কর্ম করো, সত্য পথে চলো। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, পাপের পথ স্বল্প সুখ দেয়, কিন্তু ভবিষ্যতে তার অনেক মূল্য দিতে হয়। সুধীজন, আমরা এই গল্প থেকে কি শিখলাম? শাস্ত্র অনুসারে পুনর্জন্ম সত্য। এই জন্মে আমরা যা কর্ম করি তার প্রতিফল আমরা পাই, চাইলেও তা আমরা এড়াতে পারি না। তাই খারাপ কর্মফল থেকে বাঁচতে সৎ জীবন গড়তে হবে, সৎ কর্ম করতে হবে। সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি আপনি কৃষ্ণ ভক্ত হন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।